আসালাম আলাইকুম শগ ভিডিও ব্লগ থেকে আপনাদেরকে জানাই স্বাগত মনটা হলো অনেক খারাপ তাই হঠাৎ করে রাত 2টায় 300 ফুটের উদ্দেশ্যে দিলাম চলেন 300 ফুটে চলে যাই ঘুরে আসি কেমন লাগছে আই লুক এট ইউ and it was just you and me wind in my hair and the sand in my shoes could have chosen anyone but i choose you hop back in your car top down there's no stopping us cause we own this town never knew i could have such fun never thinking you could be আমরা এত মানুষ দেখিনি বৃষ্টি ছিল মোটামুটি ভালোই লাগলো খারাপ না কিছু চুকুটে আসলে গাড়ি দৃশ্যটা অনেক সুন্দর আসে বাইক রাইড করতে অনেকে আসে আবার গার্লফ্রেন্ড নিয়ে অনেকে আসে পরের বো নিয়ে সব মিলে আসলে অনেকক্ষণ ছিলাম তিনশো ফুটে প্রায় ঘন্টা দেড়েকের মতো আড্ডা টাড্ডা মারলাম একা একা তারপরে আবার বাসার উদ্দেশ্যে না বাসা আসলাম প্রায় চারটের দিকে তিনশো ফুটে যা দেখলাম আসলে কি বলবো আমার কাছে অতটা ভালো লাগেনি বা অতটা খারাপও লাগেনি সব মিলিয়ে মোটামুটি চলছে ইউটিউবে लगा hmm. चले <laughs> অনেকেই বলে তিনশো ফুট নাকি আমরি কিছু এ পর্যন্ত আমার তিন চারবার তবে দিনের বেলা কখনো যাওয়া হয়নি যাই গেলাম তিনবার না চারবার রাত্রের বেলায় গেলাম তো একদিন দিনের বেলায় যাব দেখি দিনের বেলার ওয়েদারটা কেমন বা দিনের বেলায় ফুটেজগুলো কেমন হয় সব মিলে দিনে একদিন যাওয়ার ইচ্ছা আছে পিছনে হচ্ছে আমার ড্রাইভার Laying low, a no place to go. Sunlight -like dances through the window. Lazy haze fills up the room. Got no place, just me and you. Time slows down when you're around. Feel the rhythm of a heart's bound quiet we find a groove lost in love no need to move it's a Lazy kisses, we're unable to escape this cozy bubble where we're lost in each other's troubles. Time slows down when you're around. Feel the rhythm of a heart's bound. In the quiet, we find a groove, lost in love. 天。